KriyaKarak ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটি পাবলিশ করার জন্য আরও কিছু ধাপ আপনার পূরণ করতে হবে। চলুন দেখে নিই সেই ধাপগুলো কি কি। আপনার অ্যাকাউন্ট পাবলিশ করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাকাউন্টটি ভেরিফাই করা। চলুন দেখে নিই কীভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য সর্বপ্রথম আপনার সেটিংস অপশনে যেয়ে অ্যাকাউন্ট সেটিংসের অ্যাকাউন্ট ভেরিফিকেশন অপশনে ক্লিক করতে হবে। এরপর অ্যাকাউন্ট ভেরিফিকেশনে আপনার কন্ট্যাক্ট ও ইমেল নাম্বার আপনার ভেরিফাই করে নিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার ভেরিফিকেশনের জন্য আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনি যদি ভেরিফিকেশন বক্সে দিয়ে দেন তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বার ভেরিফাই হয়ে যাবে। এরপর ফটো আইডি ভেরিফিকেশন অপশনে যেয়ে একটি সেলফি তুলে নিতে হবে এবং আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার আইডেন্টিটি ভেরিফাই করে নিতে হবে। পরিশেষে পেমেন্ট রিসিভ অপশনে যেয়ে আপনার বিকাশ ডিটেলস অথবা ব্যাংক ডিটেলস যোগ করে পেমেন্ট ভেরিফিকেশন নিশ্চিত করতে হবে। পূর্ণাঙ্গ ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেলেই আপনি আপনার অ্যাকাউন্টটি পাবলিশ করতে পারবেন। অ্যাকাউন্ট পাবলিশের ক্ষেত্রে আপনার নিজের প্রোফাইল পিকচার আপলোড করে নিতে হবে এবং আপনার অ্যাবাউট সেকশনে নিজের প্রফেশন, কাজ ও ইন্ডাস্ট্রি সম্পর্কে একটি ছোট বর্ণনা অ্যাড করে নিতে হবে। পোর্টফোলিও তৈরির জন্য আপনার প্রোফাইলে পোর্টফোলিও অপশনে যেয়ে অ্যাড পোর্টফোলিওতে ক্লিক করতে হবে। আপনি চাইলে KriyaKarak প্রদত্ত টেমপ্লেট ব্যবহার করতে পারেন অথবা নিজস্ব ভঙ্গিতেও আগাতে পারেন। এরপর আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সাথে প্রাসঙ্গিক কোনো ছবি থাকলে তা যোগ করে নেবেন। এরপর যেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স যোগ করছেন সেটার সাথে প্রাসঙ্গিক টাইটেল এবং ট্যাগস যোগ করে নিতে হবে। এরপর ডেসক্রিপশন বক্সে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের পূর্ণাঙ্গ বর্ণনা আপনি যোগ করতে পারবেন। পরবর্তীতে আরও কিছু অপশন আছে যেগুলো আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সকে আরও বেটারভাবে উপস্থাপন করার জন্য ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি আরও ছবি এবং আরও বর্ণনা অ্যাড করে আপনার পোর্টফোলিওকে আরও পূর্ণাঙ্গভাবে তুলে ধরতে পারবেন। আপনি চাইলে আপনার সার্ভিসগুলো আপনার পোর্টফোলিওর সাথে যোগ করে নিতে পারেন।